চারিদিকে এমন নিস্তব্ধতা যে নিজের নিঃশ্বাসের শব্দও কেমন যেন অস্বস্তিকর লাগছিল। রাত তখন ২টো ৪৭, কিন্তু আমার মনে হচ্ছিল যেন অনন্তকাল ধরে অপেক্ষা করছে। আমি জানতাম ঠিক ৩টের সময় ওটা আবার আসবে, কিন্তু আজ আমি তৈরি। সব আলো নিভিয়ে দিয়েছিলাম, শুধু একটা টেবিল ল্যাম্পের আলো কাঁপছিল। ঘড়িতে ২টো ৫৯, আর ঠিক তখনই একটা অদ্ভুত পোড়া গন্ধ পেলাম, যেন পোড়া মাংসের গন্ধ। কিন্তু এই বন্ধ ঘরে কিভাবে সম্ভব? আর ঠিক ৩টে শুরু হলো সেই শব্দটা, ধপ ধপ ধপ। আজকের শব্দটা আরও জোরালো, আরও হিংস্র, যেন দরজার ওপর আছড়ে পড়ছে। দরজার কাছে গিয়ে শুনলাম ওটা ধাক্কা নয়, কেউ যেন নখ দিয়ে কাঠটা আছড়াচ্ছে। ক্রর ক্রর শব্দটা শুনে আমার দমবন্ধ হয়ে আসছিল। তারপর সেই গলাটা, দরজা খোল। কি ভয়ঙ্কর বিকৃত শোনালো! আওয়াজটা শুধু দরজার ওপার থেকে আসছিল না, আসছিল চারপাশের দেওয়াল থেকে, ছাদ থেকে। আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম, কে? কিন্তু কোনো উত্তর এলো না। দরজার ফুটো দিয়ে তাকালাম, আর অন্ধকারের মধ্যে দেখলাম একজোড়া লাল চোখ। কণ্ঠটা বলল, আমি সে যাকে তুই আলমারিতে আটকে রেখেছিলিস, মনে পড়ে? হঠাৎ ছোটবেলার একটা আবছা স্মৃতি, একটা দুঃস্বপ্ন মনে পড়ল, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। প্রচণ্ড শব্দ করে দরজাটা ভেঙে গেল। আর সেই ভাঙা দরজার মধ্যে দিয়ে একটা লম্বা চামড়াহীন হাত ভেতরে ঢুকে এলো। ঠিক কানের পাশে একটা ফিসফিস শব্দ, তুই তো দরজা খুললি না, তাই আমি নিজেই চলে এলাম। ল্যাম্পটা নিভে গেল, চারিদিকে জমাট অন্ধকার। অন্ধকারে শুধু শুনতে পাচ্ছিলাম নখের ঘষার শব্দ, কারণ নিঃশ্বাস আর হাসি। তারপর সব আবার শান্ত। কিন্তু এখন প্রতি রাতে ঠিক ৩টে দরজাটা কাঁপে, আর আমার ঘুম ভাঙে যখন একটা ঠান্ডা আঙুল আমার গলা স্পর্শ করে। সে এখন আমার পাশেই থাকে, আর প্রতি রাতে কানে কানে একটাই কথা বলে। সে বলে, দরজা খোল, না হলে আমি আরও ভেতরে ঢুকে যাব। কিন্তু সেই ভেতরটা কোথায়?